রাঙামাটির দুর্গম নয় ভোট কেন্দ্রে হেলিকপ্টারে গেল নির্বাচনী সরঞ্জাম। আগামী আট মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম পর্যায়ের সাধারণ নির্বাচনে রাঙামাটির চারটি উপজেলার ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে দুর্গম জুরাছড়ি ও Barkar দুই উপজেলায় হেলিকপ্টার যোগে বিভিন্ন ভোট কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের পৌঁছানোর কাজ শুরু হয়েছে। সোমবার সকালে জুরাছড়ি যক্ষাবাজার আর্মি ক্যাম্প থেকে হেলিকপ্টার যোগে রাঙামাটির জুরাছড়ি সাতটি ও Barkar এর দুইটি দুর্গম ভোট কেন্দ্রগুলোতে নির্বাচনী সরঞ্জাম ও কর্মকর্তাদের পাঠানোর কাজ শুরু হয়। নির্বাচনী অন্যান্য সরঞ্জামের মধ্যে রয়েছে ballot paper, ballot box, stamp pad এবং অমোচনীয় কালি। আট মে ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণা শেষে পুনরায় নির্বাচনী কর্মকর্তারা ফিরে আসবেন। রাঙামাটি রিটার্নিং কর্মকর্তা ও সিনিয়র জেলা নির্বাচন অফিসার মনির হোসেন জানান, প্রথম ধাপে আট মে ষষ্ঠ উপজেলা নির্বাচনে চারটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর প্রথম ধাপের এই নির্বাচনে রাঙামাটি সদস্য চার উপজেলায় সর্বমোট বত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আরও বলেন, মূলত দুর্গম এলাকার কথা বিবেচনা করে আগেই নির্বাচন কর্মকর্তাদের মাধ্যমে ব্যালট পেপার এবং অন্যান্য সরঞ্জাম পাঠিয়ে দেওয়া হচ্ছে। আগামীকাল জেলার অন্যান্য উপজেলায় ব্যালট পেপার এবং নির্বাচনী সরঞ্জাম পাঠানো হবে। এ সময় বিভিন্ন কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ উপস্থিত থেকে এই নির্বাচনী সরঞ্জাম গ্রহণ করে বিভিন্ন কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, রাঙামাটির দশ উপজেলা, দুইটি পৌরসভা এবং পঞ্চাশটি ইউনিয়ন মিলে মোট ভোটার রয়েছে চার লাখ চুয়াত্তর হাজার তিনশো চুয়ান্ন জন।